তো গাইস গেমের মধ্যে কিন্তু নতুন হাইপার বুক আসতে যাইতেছে, তো সেটাই গারেনা আমাদের মেল বক্সে পাঠাই দিয়েছে। তো চলো দেখা যাক যে গারেনা নেক্সট যে হাইপার বুক আসবে ওইটা কিরকম হইতে যাইতেছে, তোমাদের সাথে আমিও দেখি একসাথে। তো দেখতে পারতেছো মেল বক্সে রেড বাতি জ্বলতেছে, রেড বাতি মানে কিছু না কিছু। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতেছো 575টা টোকেন। আর এইখানে দেখতে পারতেছো হাইপার বুকে কি কি থাকবে সেই সকল জিনিসগুলা। তো এখানে একটা ইমোট থাকবে হাইপার বুকে, ভাই ইমোট না যেন হয় আগুন ভাই, মনে হইতাছে যুদ্ধক্ষেত্রে আসি, যাই হোক মানে ফাইটিং মোমেন্টে আসি, এরকম একটা ইমোট। তো এখানে দেখতে পারতেছো ক্লিক করলে ইমোটের অ্যানিমেশন, ইমোটগুলো ও ভাই জোস, মানে একাধারে অনেকগুলা কাটানা পড়তাছে এরকম। তো এখানে নতুন একটা কাটানা আছে, এটা কি কাটানার ইফেক্ট ছিল না অন্য কিছু ভাই? মানে কাটানা দিয়ে কাউরে কিল করলে এরকম একটা ইফেক্ট পড়বো হয়তো বা, ও এরকমই গায়ে জোস। এই কাটানার ইফেক্ট ও সেম ইফেক্টই, জাস্ট খালি কালারটা ভিন্ন। আর এইটা হচ্ছে সেই হাইপার বুক, আর এই হচ্ছে হাইপার বুকের টোকেনগুলো, মানে আপডেট করতে যা যা টোকেন লাগবে ওই টোকেনগুলো দিয়ে দিছে। তো চলো সব কিছু ক্লেম করা যাক, তারপর আমরা একে একে সবগুলো আপডেট করবো। আর গাইস যারা যারা টপ আপ করতে চাও স্ক্রিনে কিন্তু দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তোমরা টপ আপ করতে পারবা। সেলার কিন্তু তোমাদের নাজিম ভাই। চলো গাইস সব কিছু ক্লেম করা যাক। আগে টোকেনটা ক্লেম করে নিই, টোকেনটা ক্লেম করে নিলাম। এইখানেও টোকেন আছে অনেকগুলো, টোকেনটাও ক্লেম করে নিলাম। তো এই সকল জিনিস একটু পরে ইকুইপ করতেছি আমি। চলো হাইপার বুকে গিয়া আপডেট করা যায়। এই জায়গায় ল্যাবে চলে আসলাম, হাইপার বুক আইসা পড়লাম। এই হচ্ছে প্যারাডক্স যে হাইপার বুকটা, নতুন হাইপার বুক এইটাই আসতে যাইতাছে। তো চলো হাইপার বুকের এবার সকল জিনিসগুলা, এখানে কিন্তু একটা ওয়ালও আছে যেটা কিন্তু আমাদের আগে দেখাই নাই, মানে এখান থেকে আপগ্রেড কইরা কইরা নিতে হইব, বুঝতে পারছো গাইস? এখানে কিন্তু একটা সার্ফবোর্ডও আছে, মানে স্কাইবোর্ড। তো চলো ফার্স্টে এটা আনলক করা যাক, তারপর একে একে সবগুলো আনলক করবো। আর এই হাইপার বুকের জিনিসগুলো তোমাদের কাছে কিরকম লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাইতে ভুলবা না গাইস, সবাই কমেন্টে জানাইবা যে তোমাদের কাছে কিরকম লাগছে। একটা কিন্তু গ্রেনেডের স্কিনও আছে, তো চলো গ্রেনেডটাও ক্লেম করে নেই, এটাও আপডেট করে নিলাম। আর আপডেট করতে মোটামুটি দেখলেই তো তোমরা কত টোকেন লাগতে পারে, তো 575 575 হিসাব করো কত হয়, তার ওই টোকেনটাই আর কি লাগবে। তো চলো এইটাও আনলক করে নেই। আমি সব কিছু আনলক করতে করতে তোমরা হিসাব করে নাও যে কত লাগবে, আর কমেন্টে জানাই দাও যে কত লাগছে। ওকে গাইজ, একটা ওই যে সিপ না কি বলে ওইটারও একটা স্কিন আছে। যাই হোক স্কিনগুলো মোটামুটি ভালো, যত যাই হোক ভাই কাটানার স্কিনটা বেস্ট লাগছে, ওয়ালের স্কিনটাও আমার কাছে খুব ভালো লাগছে। ওয়ালের স্কিনে দেখো কি সুন্দর একটা অ্যানিমেশন বের হয়। তো যত যাই হোক 90 লেভেলের ওয়ালই বেস্ট ভাই আমার কাছে। তো এই ওয়ালের স্কিনটা কিন্তু জোস। আর এইখানে দেখতে পাচ্ছ একটা ওই এটা কি একের স্কিন ভাই, double rate of fire armour penetration, মানে বুঝতে পারতেছো গাইস একে তো এমনি আগুন আরো আগুন হয়ে যাবো ভাই ডাবল রেট অফ ফায়ার লগে এই একে যদি ইউজ করি, ওরে রে ভাই এনিমি তো দাঁড়াইতেই পারবো না সামনে। তো গাইস এই একের গেম প্লেও আমি দেখাবো তোমাদের, একের মানে একের ড্যামেজ তোমরা দেখতে পারবা আমি লাইভে থাকা অবস্থায়, বা তোমরা যদি চাও একটা ভিডিও আপলোড করে দেন যে ভাই একের ড্যামেজটা কিরকম একটা ভিডিও আপলোড করে দেখাই দেন, তো চাইলে আমি ভিডিও আপলোড করেও তোমাদের দেখাইতে পারি। এই ভিডিওর কমেন্টে জানাইবা যে এই একের গেম প্লে চাও না লাইভেই দেখতে চাও যে ভাই কিরকম ড্যামেজ লাইভে থাকা অবস্থায় দেখবো, সো কমেন্টে জানাই দিও।
ভিডিও লাইক এম 5000 কমপ্লিট করে দিও গাইস। এই হচ্ছে গাইস ইমোট, এটা কি লবি অ্যানিমেশন না কি ভাই বুঝতে পারতাছি না। যাই হোক শেষে বোঝা যাবো যে আসলে এটা কি ইমোটে থাকে না লবি অ্যানিমেশনে থাকে। তো চলো এইখান থেকে আমি এগুলা ক্লেম করে নেই, টোকেনগুলো ক্লেম করে নেই হাইপার বুকের। লাস্টে দেখা যাক কি দেয়, শেষে তো আরও একটা কিছু দেয়। তো এখান থেকে ক্লেম করতে করতে দেখি, 5বার ক্লেম করতে পারবো, ক্লেম করতে করতে দেখি যে আসলে দেয়টা কি। কংগ্রাচুলেশন, মানে এগুলোই কি দিব নাকি লাস্ট টোকেনগুলো দিয়ে কি করবো আমি? হাইপার বুক খুব আমি কমই ম্যাক্স করছি, ফুল এটা সম্পর্কে আমার আইডিয়া নাই। তো বেশি দিন না, 3-4 দিনের মধ্যেই কিন্তু ইভেন্ট আইসা পড়বো, তো তোমরা সবাই দেখতে পারবা। তো চলো গাইস টোকেনগুলো একে একে আমি ক্লেম করে নিলাম সবগুলো। ক্লেম করার পর এখন আমি এইখান থেকে যেই লুট বক্স, এটা কি লুট বক্স না অন্য কিছু ভাই? যাই হোক স্কাই উইং না লুট বক্স, এটা একটু পরেই দেখতাছি। এবার চলো যে যে আইটেমগুলো আসছে আইটেমগুলো সবগুলো আমি ইকুইপ করি। এখানে ইমোটের মধ্যে ও দুইটা ইমোট দিছে ভাই, চোর। এখানে দুইটা ইমোট দিছে সেরা। ভুইয়া অ্যানিমেশনে লাগাই দিই একটা, আর ললের মধ্যে লাগাই দিই দুইটা ইমোট কালেকশনে। ও এটা ব্যাকপ্যাক ছিল একটা, আর এখানে একটা স্কাই উইং, বুঝতে পারছো? স্কাই উইং দিছিল, স্কাই উইং আমি নিয়ে খেলি না। এখানে একটা সারবোর্ড আছে, সারবোর্ড নিয়েও আমি তেমন খেলি না। আর আদার্সে আর কি, এগুলো তো ভাই কি টোকেন আল্লাহ মাবুদি জানে, এগুলো ইউজ করবোটা কই আমি। ও আচ্ছা এখানে ইউজ করতে পারবো। যাই হোক এগুলো আমার দরকার নেই। এখানে আরও 30টা বাচ্চা গেছে, 30টা দিয়ে আমি কি বা নিতে পারবো দেখা যাক। হাইপার বুকসে যায় 30টা দিয়ে আর কোনো কিছু নেওয়া যায় কিনা এখান থেকে। না 30টা দিয়ে আর কিছু ক্লেম করতে পারবো না, 30টার মতন পরে থাক। আর তোমরা গাইজ কমেন্টে জানাও যে তোমাদের কাছে এই হাইপার বুকসটা, যে আপকামিং হাইপার বুকটা আইবো, এই হাইপার বুকটা কিরকম লাগছে তোমাদের কমেন্টে জানাই দিও। আমার কাছে স্পেশালি ইমোটটা, পরে কাটানার যেই স্কিনটা, একের যে স্কিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাই দিও।